ওয়াকফ, ওবিসি এবং এসআইআর ইস্যুতে এবারে পথে নামলেন মালদার কালিয়াচক 1 নম্বর ব্লক কংগ্রেস নেতৃত্ব। প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সভা করলেন বুধবার। এই কর্মসূচিকে কেন্দ্র করে এদিন প্রথমে কালিয়াচক 1 নম্বর ব্লক কংগ্রেস কার্যালয় থেকে কংগ্রেস নেতা কর্মীরা মিলে মিছিল করেন। মিছিলটি কালিয়াচক সদর এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে নেতৃত্ব দেন জেলা কংগ্রেস নেতা ও প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম, মালদা বিধানসভার প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার, প্রাক্তন বিধায়ক মিল্টন রশিদ, কালিয়াচক 1 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি মিজানুর রহমান, জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান সহ অন্যান্যরা। তাদের নেতৃত্বে কংগ্রেস নেতাকর্মীরা মিলে মিছিল করে এক বিক্ষোভ সভায় মিলিত হন। সভায় উপস্থিত কংগ্রেস নেতৃত্ব ওয়াকফ ইস্যুতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মিথ্যাচার ও দ্বিচারিতার অভিযোগ তুলে সুর চড়ান। ওবিসি সংরক্ষণে রাজ্যের 35টি জনগোষ্ঠীর নাম বাদ দেওয়ার অভিযোগ তুলে সরব হন। সেই সঙ্গে এসআইআর এর মাধ্যমে সাধারণ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্তের অভিযোগ তুলে কেন্দ্রের বিজেপি সরকারকে এক হাত নেন।
এসআইআর নিয়ে, ওয়াকফ নিয়ে এবং ওবিসি নিয়ে। ওবিসিতে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের 32টা ক্যাটাগরিকে ওবিসি আওতা থেকে বার করে দিচ্ছে এই তৃণমূল সরকার। তার সাথে সাথে মুসলিমদের মধ্যে যারা এ ক্যাটাগরির ওবিসি ছিল, তাদেরকে বি, সি ক্যাটাগরিতে ফেলে দিচ্ছে। এটা একটা মুদ্রা গেল। এসআইআরে আমরা এসআইআর নিয়ে যদিও খুব সজাগ আছি যে একটা ষড়যন্ত্র নির্বাচন কমিশন, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মিলে যে আমাদের ভোটার লিস্ট থেকে ভোটাধিকার কেড়ে নেওয়া, ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার যে ষড়যন্ত্র করছে, তার বিরুদ্ধে আজকে আমাদের বিক্ষোভ। আর সর্বোপরি ওয়াকফ আইন, ওয়াকফ আইন যে লাগু হয়েছে, আমাদের মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে আমরা ওয়াকফ মানব না, ভালো কথা। কিন্তু মুসলিমরা যখন পথে নামতে চাইল যে তার বিক্ষোভ করে, তার প্রতিবাদ করে এই আইনকে বাতিল করা হোক, মমতা ব্যানার্জি ঘোষণা করলো যে না, পশ্চিমবাংলায় কোনো আন্দোলন করা যাবে না, আর যদি আন্দোলন করো তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। এই হুমকি তিনি মুসলিমদেরকে দিয়ে আন্দোলনে নামতে দিলেন না। তিনি বললেন, যদি আন্দোলন করতে হয় তাহলে গিয়ে দিল্লিতে করো। আজকে আমার প্রশ্ন যে দিল্লিতে যদি আমাদেরকে গিয়ে আন্দোলন করতে হয়, তাহলে আপনি ভোটটাও দিল্লিতে গিয়ে নেবেন, পশ্চিমবাংলায় পশ্চিমবাংলার মানুষের কাছে ভোট চাইতে আসবেন না। এই হচ্ছে বক্তব্য। সবচেয়ে বড় ঘটনা হলো মুসলমানদের সম্পত্তি, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, সব সম্পত্তিকে এই মমতা ব্যানার্জি 1 নম্বর খতিয়ানে করে দিয়েছে। 1 নম্বর খতিয়ান মানে হচ্ছে, আমরা যেটুকু জানি যে এটাকে মাটিটাকে ভেস্ট করে দেওয়া হয়েছে। কিছুদিন পরে হয়তো মমতা ব্যানার্জি আইন আনবে যে কারো মাইয়াত হলে, মানুষ মরলে কবরস্থানে মাটি দিতে গেলে আগে ডিএমের কাছ থেকে পারমিশন আনতে হবে। এটা তো আমরা ভয় করছি যে খুব তাড়াতাড়ি হয়তো এটা করবে, কারণ কবরস্থান মুসলিমদের তো আর রইল না, মসজিদ মুসলিমদের আর রইল না, সমস্ত কিছুকে সরকারিভাবে ভেস্ট করে দেওয়া হয়েছে। এরই প্রতিবাদে আজকে আমরা এই বিক্ষোভ কর্মসূচি করছি এবং আহ্বান করছি যে মুসলিমরা আজকে যদি সজাগ না হয়, এই তৃণমূল সরকারকে যদি উৎখাত করার জন্য যদি না লেগে পিছিয়ে পড়ে, তাহলে মুসলিমদের ভবিষ্যৎ আগামী দিনে খুব ভয়ঙ্কর।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান মিয়া, সভাপতি কালিয়াচক 1 নম্বর ব্লক কংগ্রেস।